বন্ধুরা, শীতের মরশুমে পিটুনিয়া গাছে এত বেশি ফুল নেওয়ার জন্য যে পরিচর্যা এবং যে খাবারটি দিয়ে থাকি আপনাদের সাথে আজকে এটাই শেয়ার করব। শীতকালে অতি জনপ্রিয় এই পিটুনিয়া গাছ। অতি কম খরচে এই গাছগুলো বাজারে পাওয়া যায়। এই গাছগুলো থেকে এরকম সুন্দর এবং এত ঘন ফুল নিতে আমি যে গাছের পরিচর্যাটা করে থাকি আপনাদের সাথে আজকে এটাই শেয়ার করব। একটা ছোট গাছে আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বেশি ফুল ফুটে রয়েছে। এই ফুল কি করে ফুটিয়েছি চলুন আজকে এটাই শেয়ার করব। Hello everyone, welcome back to my channel Tips and Vlog with Mina. আজকে আপনাদের পিটুনিয়া গাছে পরিচর্যা করে দেখাবো। বাজার থেকে আমি এই তিন কালারের পিটুনিয়া গাছ কিনে নিয়ে এসেছিলাম। এই গাছের পরিচর্যায় আমি কি কি করেছি আজ আপনাদের সাথে এটাই শেয়ার করব। বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন, আমার বাগানের ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি দেখে যদি পছন্দ হলে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং শীতকালীন সুন্দর সুন্দর ফুল গাছের ওপর যদি আরও ভিডিও আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে দেখাবেন করবেন। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন শীতের জনপ্রিয় গাছ এই পিটুনিয়া। বাজার থেকে গাছগুলো আমি মাত্র কুড়ি টাকা করে কিনে নিয়ে এসেছিলাম। একটা ছোট্ট টবে এই গাছগুলো আমি কিনে নিয়ে এসেছিলাম। টব বলতে সেই যে ছোট ছোট ভাঁড় পাওয়া যায় সেই ভাঁড়ের মধ্যে এই গাছগুলো ছিল। এই গাছগুলোকে আমি চার ইঞ্চি টবে প্রথমের দিকে প্রতিস্থাপন করেছি এবং গাছ যদি আরও একটু বড় হয় তাহলে এর চেয়ে বড় টবে আমি প্রতিস্থাপন করে দেব। তা চলুন গাছে কি কি পরিচর্যা করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন গাছে কয়েকটি ফুল হয়ে কয়েকটি ফুল শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়া ফুলগুলোকে অবশ্যই একদিন ছাড়া ছাড়াই তুলে এইরকম ফেলে দেবেন, কারণ শুকিয়ে যাওয়া ফুলে যদি বীজ হয়ে যায় তাহলে গাছের গ্রোথ কমে যাবে। অন্যদিকে বন্ধুরা, এরকম ছোট ছোট টবে আমি এই গাছগুলোকে কিনে নিয়ে এসেছিলাম। তারপরে আমি এই চার ইঞ্চি টবে এই গাছগুলোকে মাটি ভরে রিপোর্টিং করেছি। রিপোর্টিং করার জন্য গাছের মাটি আমি তৈরি করেছিলাম তিন ভাগ মাটি, এক ভাগ বালি, ভার্মি কম্পোস্ট এবং মিক্স খাবার দিয়ে। এই মিক্স খাবারের মধ্যে নিম খোল, শিংকুচি, হাড়কুচি প্রায় সব রকমই থাকে। সেরকম একটা মিক্স খোল দিয়ে আমি প্রথমের দিকে গাছটাকে রিপোর্টিং করেছিলাম প্রায় মাসখানিক বা কুড়ি দিন আগে। কুড়ি দিন পর ডিসেম্বর মাসের এই সময় দেখুন আমি গাছে আবারও খাবার দিয়ে দিচ্ছি, কারণ গাছে এক ঝোট এক ঝাঁক ফুল হয়ে গেছে। দ্বিতীয় ঝাঁকে গাছে আরও গ্রোথ এবং গাছে ফুল আনার জন্য এখন যে খাবারটি দিচ্ছি সেটা হচ্ছে এক চা চামচ হলুদ, দু চামচ ভার্মি কম্পোস্ট, এক চামচ নিম খোল। সরি, এখানে নিম খোল না, সর্ষে খোল আমি ব্যবহার করেছি। এবার সমস্ত কিছু মিলিয়ে মোটামুটি তিনটে গাছে আমার তিন চামচের মতো খাবার তৈরি হয়েছে। আপনারা হলুদের বদলে নিম খোল দিতে পারেন। আমার কাছে যেহেতু নিম খোল আমি ব্যবহার করি না, তাই আমি হলুদটাই ব্যবহার করি। এবার দেখুন এই খাবারটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। মিক্স করে চলুন এবার দেখাবো গাছে কীরকম খাবার প্রয়োগ করতে হবে। বন্ধুরা, পিটুনিয়া গাছে যখনই খাবার প্রয়োগ করবেন চেষ্টা করবেন গাছের পাতাগুলো তুলে মাটিতে এই খাবারগুলো প্রয়োগ করবেন, কারণ গাছটি প্রচুর ঝাঁকালো থাকে। তাই গাছে পাতাতে কোনোদিনই খাবার দেবেন না, তাহলে পাতা পচে যাবে। মাটি গোড়ায় শেকড়ের আশেপাশে এরকমভাবে একটা কোনো কিছু চামচ দিয়ে বা হাতের সাহায্যে যেটা আপনারা সুবিধা পাবেন এরকম ধারে ধারে খাবারটি দিয়ে দেবেন। তা আমি এক চামচে করে অনুপাতে তিন চামচ খাবার এখানে করেছি। তিন চামচ খাবারই আমি এই তিনটি টবে দিয়ে দেবো। এবার বলি, খাবার কিন্তু মাসে একবারই আপনারা প্রয়োগ করবেন, কারণ এটি সিজনেবল ফুল গাছ, মাত্র চার মাসই আপনারা ফুল পাবেন। তাই এই গাছে আপনারা খুব বেশি ঘন ঘন খাবার দিতে যাবেন না, অত্যাধিক খাবারে গাছ কিন্তু মরে যাওয়ার চান্সটাও বেশি থাকে। এবং যখন আপনারা গাছে জল প্রয়োগ করবেন, প্রত্যেক দিন গাছে জল প্রয়োগ করবেন। আর গাছে জল দেওয়ার নিয়মই রয়েছে, গাছের মাটির গোড়া থেকে জল দেবেন, গাছের উপর থেকে জল দেবেন না, কারণ পাতা বেশি ভিজে থাকলে গাছ পচে যাওয়ার ভয় অনেক বেশি রয়েছে। তাই সবসময় চেষ্টা করবেন গোড়ার দিকে খাবার বা জল প্রয়োগ করার। এবার বলি, এই গাছটি কিন্তু যেই জায়গায় পাঁচ থেকে ছ ঘন্টা রোদ থাকবে সেই জায়গায় রাখবেন। যদি আপনার বারান্দায় বা জানলার কর্নারে বা ব্যালকনিতে যদি ঠিকঠাক রোদ না আসে, গাছ কিন্তু শুকিয়েও যেতে পারে। তাই সবসময় চেষ্টা করবেন পাঁচ থেকে ছ ঘন্টা যেখানে রোদ থাকবে সেখানেই আপনারা এই গাছটাকে রাখার চেষ্টা করবেন।
বন্ধুরা, এই রকমভাবে এক মাসে একবার খাবার এবং মাঝে মাঝে সবজি খোসা ভেজানো জল এবং নিম খোল পচা জল পনেরো দিনে একবার অন্তত গাছে দিলে গাছে খুব ভালো বৃদ্ধি ও ফুল পাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।